শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে ভরে উঠুক প্রত্যেকের জীবন। বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি পয়লা বৈশাখের মেকওভার করে দেখাবো। আসলে এটি যে কোনো ট্র্যাডিশনাল ওকেশনে তোমরা কিন্তু সেজে নিতে পারবে এভাবে। এখানে বন্ধুরা তোমরা দেখতে পেলে যে আমি একটি অ্যালোভেরা জেল দিয়ে নিলাম। তো অ্যালোভেরা জেলটি ভালো করে যখন মুখের মধ্যে টেনে নেবে তখন আমি এই ল্যাকমি সিসি ক্রিম আর পিএসসি makeup টা আমি দুটোকে একসাথে মিক্সড করে আমি লাগাবো। এখানে ল্যাকমি সিসি ক্রিমটার শেডটি আমার স্কিনের থেকে যেহেতু ডার্ক, সেই জন্য আমি এই পিএসসির এই ফাউন্ডেশনটা ইউজ করব, কারণ এটি আমার স্কিনের থেকে একটু লাইট। তোমরা যে কোনো একটি ফাউন্ডেশনও তোমরা এখানে ইউজ করতে পারো তোমাদের স্কিন শেড অনুযায়ী। তো এটিকে আমি এখানে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি বিউটি ব্লেন্ডার দিয়ে। আর এখানে আমি পিএসসির makeup টি আরেকটু নিয়ে নেব চোখের উপরে আর চোখের তলায় দেওয়ার জন্য। এখানে আমি একটি makeup ই ইউজ করব, বেশি কোনো কিছু আজকে আমি মুখে ইউজ করব না। বন্ধুরা, makeup যে সব সময় একই রকম পদ্ধতিতে করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তোমরা যেভাবে করলে তোমরা কমফোর্টেবল ফিল করো সেভাবেই কিন্তু তোমরা করতে পারো। তো এভাবে যতটুকু makeup এই বিউটি ব্লেন্ডারে লেগেছিল সেটুকুকে আমি গলায় আর কানে এভাবে দিয়ে নিলাম। এবারে আমি আমার আইব্রোটা সেট করে নিচ্ছি। এটি এপিকের কাজল দিয়ে আমি এটাকে সেট করে নিচ্ছি, যে ব্রাউন শেডটা রয়েছে সেই শেডটি দিয়ে। ডেসক্রিপশানে আমি কি কি ইউজ করেছি সব কিছু দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। আর এখানে একটি ব্রাশ দিয়ে আমি ভ্রুটাকে সেট করে নিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, আমি প্রথমে মুখটা ক্লিন করে ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজিং কিন্তু আগেই করে নিয়েছিলাম, কারণ আমি যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই সেটা দিয়ে মুখ ধুয়েছি। আর তারপর একটি টোনার আর ময়শ্চারাইজার আমি ইউজ করে নিয়েছিলাম, আমি যেটা প্রতিদিন লাগাই, তোমরাও সেভাবে লাগিয়ে নিতে পারো। তারপর আমি এই অ্যালোভেরা জেলটি কিন্তু ইউজ করেছি। এবারে পিএসসি ফাউন্ডেশন দিয়েই আমি হাইলাইট পয়েন্টগুলোতে হাইলাইট করে নিলাম এভাবে, আর ভালো করে আমি ব্লেন্ড করেও নিলাম। তো এবারে আইশ্যাডো ব্যবহার করব। এখানে আমি শাড়ির ম্যাচিং করে আমি শ্যাডো ব্যবহার করছি। তো তোমরা এটা তোমাদের পছন্দ অনুযায়ী করবে। তো এখানে আমি তিনটে শেড ইউজ করব। এখানে আমি রেড টাইপের করছি, আর এর উপরে অরেঞ্জ দিয়ে আমি ব্লেন্ড করেছি, আর মাঝখানে শুধু আইবলের ওপরে আমি গোল্ডেন শ্যাডো হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি। তো একই রকম করে আমি দুটো চোখই করে নেব। আর এবারে চোখের নিচেও আমি শ্যাডো লাগিয়ে নিচ্ছি একই। বন্ধুরা, আজকে আমি কোনো লাইনার বা কাজল ইউজ করব না। এই কালো যে শ্যাডোটি রয়েছে সেটি কিন্তু আমি ইউজ করব চোখের নিচে আর চোখের ওপরে। তো এভাবে আমি চোখের উপরেও ব্ল্যাক আইশ্যাডো ইউজ করে নিলাম। বন্ধুরা, তোমরা তো জানো কন্ট্রোল করা হয় মুখটাকে চাপা দেখানোর জন্য। তো আজকে আমি বেশি কন্ট্রোল করব না, মুখটাকে গোল গোলই রাখবো, সেই জন্য আমি হালকা করে গালে কন্ট্রোল করে নিচ্ছি আর কপালেও করে নেব। এভাবে আমি কন্ট্রোলটা হালকা হালকা করে করে নিচ্ছি। এবার কন্ট্রোলের জায়গাগুলোকে বাদ দিয়ে বাকি মুখটাতে আমি পাউডার দিয়ে ভালো করে মেকআপটাকে সেট করে নিচ্ছি। নাকটাকে একটু শার্প দেখানোর জন্য নাকের দুপাশে আমি হালকা করে কন্ট্রোলিং করে নিচ্ছি, আর নাকের মাঝ বরাবর আমি হাতের আঙ্গুল দিয়েই হাইলাইটিং করে দেব। তো এভাবে আমি আঙ্গুল দিয়ে হাইলাইটারটা লাগিয়ে নিলাম নাকের ওপরে। আর এবার হালকা করে আমি হাইলাইটার লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। আর বন্ধুরা, এর আগে যে আমি যেই শাড়িটি পরেছি সেই শাড়ির ম্যাচিং করে যে আমি মালা, কানের আর চুড়ি বানিয়েছিলাম, আর সেটি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েওছিলাম, শেয়ারও করেছিলাম তোমাদের সাথে, তো সেগুলো আমি পরে নিলাম। আর এখন লিপস্টিকটাও লাস্টে পরে নিলাম। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে খুবই কম প্রোডাক্ট দিয়ে আজকের মেকআপটি কিন্তু করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো কেমন লাগলো বন্ধুরা আজকের মেকআপের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।